আবারও ফিরতে চলেছে রকি ভাই। কেজিএফ চ্যাপ্টার 1 এবং 2 এর পর এবার kgf chapter 3। এমন গুঞ্জন ছিল আগে থেকে, তবে এখন আর এটা গুঞ্জন নয়, বরং আপকামিং এক প্রজেক্ট। রকি ভাই খ্যাত ইয়াশ তো বলেই দিয়েছেন, কথা দিচ্ছি কেজিএফ 3 আসবে। এই ফ্র্যাঞ্চাইজি দ্বিতীয় পর্বে আয় করে হাজার কোটির ঘরে, রচনা করে নতুন এক ইতিহাস। তৃতীয় পর্বে ছাড়িয়ে যেতে চাইবে সে রেকর্ডকেও। ধারণা করা হচ্ছে ইয়াশের পাশাপাশি এবার বলিউডের বড় কোনো নায়ককে দেখা যাবে কেজিএফ সাম্রাজ্যের খলনায়ক হিসেবে। 2018 সালে কেজিএফ, 2022 সালে কেজিএফ 2, এবারে চ্যাপ্টার 3 কবে আসবে, কি কি জানিয়েছেন অভিনেতা ইয়াশ ও নির্মাতা প্রশান্ত নীল, কেমনই বা হতে পারে তৃতীয় পর্বের গল্প, সেসবের বিস্তারিত নিয়ে থাকছে বিশেষ এই শোবিজ প্রতিবেদন। ভারতের অন্যতম জনপ্রিয় অভিনেতা ইয়াশ কন্নড় ইন্ডাস্ট্রির অভিনেতা হয়েও তিনি এখন বলিউডের কারো থেকে কম নন। আকাশ ছোঁয়া খ্যাতি আর নির্মাতাদের কাছে বিপুল চাহিদা তার। এসবের নেপথ্যে কেজিএফ ফ্র্যাঞ্চাইজে এক রকি ভাই চরিত্র দিয়ে তিনি এখন সকলের অতি প্রিয়। 2018 সালের 21 ডিসেম্বর মুক্তি পেয়েছিল KGF chapter 1। Kannada ইন্ডাস্ট্রির সিনেমা, যে ইন্ডাস্ট্রিকে তখন খুব বেশি লোক চিনতও না। কেজিএফ নিয়ে ছিল না অত মাতামাতি, তবে মুক্তির পর বদলে যায় সমস্ত চিত্র। মুক্তির পর পূর্বের সব রেকর্ড ভেঙে হয়ে যায় ইন্ডাস্ট্রির সর্বোচ্চ আয় করা সিনেমা। হিন্দিতেও মুক্তি দেওয়ায় পুরো ভারত জুড়ে জনপ্রিয়তা পায় কেজিএফ 1। মানুষের মুখে মুখে তখন রকি ভাই। রকি ভাইয়ের হেয়ার স্টাইল, ফ্যাশন সবই হয়ে যায় ট্রেন্ড। এরপর দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে 2022 সালের 14 এপ্রিল মুক্তি পায় কেজিএফ চ্যাপ্টার 2। টিকিট নিয়ে চলে কাড়াকাড়ি, সিনেমা হলে লাগে মানুষের ঢল। ফলে একের পর এক আয়ের রেকর্ড করে এই সিনেমা। বিশ্বব্যাপী 1200 কোটি টাকার উপরে আয় করে নজিরবিহীন রেকর্ড। এরপর সবিজ অঙ্গনে একটা প্রশ্ন বারবার শোনা যায়, কবে আসবে কেজিএফ 3? আদৌ কি আসবে নাকি দুই পর্বের ফ্র্যাঞ্চাইজিটি সমাপ্তি? অনেকটা ওপেন এডিটিং দিয়ে নতুন গল্প শুরুর আভাস অবশ্য দিয়ে রেখেছেন কেজিএফ নির্মাতা প্রশান্ত নীল। আর সম্প্রতি সময়ে জানা গেল কেজিএফ 3 অবশ্যই আসবে। মাসখানেক আগে the Hollywood reporter ইন্ডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে কেজিএফ 3 নিয়ে কথা বলেন অভিনেতা ইয়াশ। তিনি বলেন, কেজিএফ 3 অবশ্যই আসবে, আমি কথা দিচ্ছি। আমার হাতের দুই কাজ শেষ করে আমরা ওদিকে ফোকাস করব। এই ব্যাপারে প্রশান্ত নীলের সাথে প্রায়ই কথা বলি। আমাদের অনেকগুলো পরিকল্পনাও আছে। এটি বিশাল হবে। এটি এমন একটি বিষয় যাতে সত্যি আমাদের সমস্ত মনোযোগ এবং ফোকাস প্রয়োজন। ইয়াশ আভাস দেন তার হাতে থাকা টক্সিক এবং রামায়ণের কাজ শেষে কেজিএফ এ ফিরবেন তিনি। সিনেমার পরিকল্পনা প্রসঙ্গে অভিনেতা আরো বলেন, আমরা সত্যি যা ইচ্ছে তা বানিয়ে দিতে চাই না, কারণ দর্শকেরা আমাদের অনেক দিয়েছেন। তাই আমরা কেজিএফ 3 এমন ভাবে বানাতে চাই যাতে দর্শকেরাও গর্ব করে। কেজিএফ এর দ্বিতীয় পর্বে কাজ করেছিলেন বলিউডের অভিনেতা সঞ্জয় দত্ত। আশা রাখা যায় তৃতীয় পার্টেও বলিউডের ছোঁয়া রাখবেন প্রশান্ত নীল। এমনও শোনা যাচ্ছে এবার খান সাম্রাজ্যের কাউকে ভিলেন হিসেবে কেজিএফ এ ভেড়ানো হতে পারে, এমনকি সেটা হতে পারে বলিউড বাদশাহ শাহরুখ খানও। আপাতত সিনেমাটি আছে পরিকল্পনা পর্বে, হয়তো আগামী বছরে শোনা যেতে পারে অফিসিয়াল আপডেট। কেজিএফ 3 যে আসবে এটা অনেকটাই নিশ্চিত, তবে অপেক্ষা করতে হবে অফিসিয়ালি সব রকম নিশ্চয়তার। সব ঠিক থাকলে প্রশান্ত নীল এবং ইয়াশ কম্পো আরো একবার মুগ্ধ করতে পারেন অজস্র সিনেমা অনুরাগীকে, ঝড় তুলতে পারেন বক্স অফিসে। অপেক্ষাটা কেবল সময়ের অপেক্ষা কেজিএফ চ্যাপ্টার 3 এর।